আমরা যারা মনে করি ব্রয়লার মুরগির খাদ্য খাওয়ালে গরুর মাংস বৃদ্ধি হয়, এটা আসলে একান্তই ভুল ধারণা। ব্রয়লার মুরগির খাদ্য খাওয়ালে গরুর শরীরে পানি ধরে যায় এবং গরু হিট স্ট্রোক করে মারা যায়। তাই অবশ্যই আপনাকে আমার এই পুরো ভিডিওটি দেখতে হবে। আমার পুরো ভিডিও না দেখলে অবশ্য আমার কথাগুলো বুঝতে পারবেন না। যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, কেননা অনেকেই পুরো ভিডিও না দেখে আমাদেরকে ফোন করেন। তো যাই হোক, আমরা কিন্তু ভিডিওর ভিতরে প্রত্যেকটা জিনিসের নাম, দাম এবং তার গুণগত মান সম্পর্কে কথাগুলাই বলে থাকি। তো দর্শক, এই মাল্টিভিটামিন যেই সিরাপটা আছে, অর্থাৎ ফ্যাটসন ফ্যাট, আপনি যদি গরু দ্রুতই সুস্বাস্থ্য এবং মাংস বৃদ্ধির জন্য চান, আপনি এই ফ্যাটসন ফ্যাটের সাথে মাল্টিভিটামিন সিরাপ কিংবা জিপি বোল সিরাপ ব্যবহার করতে পারবেন। এই জিপি বোল সিরাপগুলো কিন্তু এসিআই কোম্পানির, আমাদের দেশীয়। তো এটা আপনার হচ্ছে তিনশো টাকা লিটার আমরা বিক্রি করি। আর ফ্যাটসন ফ্যাট যেগুলো আছে এগুলো আমরা চারশো টাকা করে বিক্রি করি। তো যদি আপনার দৈহিক গরুর ওজন একশো থেকে দেড়শো কেজি হয়, তো সেক্ষেত্রে আপনি ভেজিটেবল ফ্যাট লিকুইড ব্যবহার করতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে, আমরা অনেকেই মনে করি যে গরুকে ব্রয়লার মুরগির খাদ্য খাওয়ালে গরুর মাংস বৃদ্ধি, আসলে এটা একটা ভুল ধারণা। এটা ব্রয়লার মুরগির খাদ্য যখন গরুকে দেবেন, গরুর চামড়ার নিচে পানি ধরে যাবে আর তখনই আপনার গরুকে দেখা যাবে যে ওর স্বাস্থ্য হচ্ছে। আর যখনই পানি ধরে যাবে তখনই আপনার গরুর রুমেন পিএইচ ছয়ের নিচে নেমে আসবে এবং গরু হিট স্ট্রোক করে মারা যাওয়ারও চান্স থাকে। বাট অনেক গরু মানে হিট স্ট্রোক করে মারাও যায়। তাই ভাই, আপনি যদি চান স্বাস্থ্যসম্মত ভেজিটেবল ফ্যাট এবং লিকুইড দিয়ে ব্রয়লার মুরগির খাদ্য খাওয়ালে গরু যেরকম মোটা দেখা যায়, কিন্তু এটা রিয়েল মোটা, অর্থাৎ কি আপনার মাংসই বৃদ্ধি হবে, আপনার গরুর শরীরে পানি বা তেল বা চর্বি কোনো কিছু হবে না, বাট মাংসই বৃদ্ধি করতে পারবেন হান্ড্রেড পারসেন্ট ভেজিটেবল ফ্যাট এবং লিকুইড ব্যবহার করে। তো দর্শক, যদি কেউ অল্প দিনের মধ্যে গরু মোটা তাজা করতে চান, তাহলে আপনি এই ফ্যাটসন ফ্যাটের সাথে গ্রোথডন যে সিরাপ আছে, এইসব মেডিসিনগুলো ইন্ডিয়ান, আমাদের দেশে ডাকসন কোম্পানি ইনপুট করে। আপনি এই সকল দানা, এই সকল মানে মেডিসিনগুলা যে দানাদার খাবারগুলো গরুর যে আপনি খাওয়ান, যেমন ভুসি, তারপর আপনার ভুট্টা, তারপর আপনার ক্যাটেল ফিড খাদ্য, তারপরে অ্যাঙ্কার, খেসারি বা নালি, ওদেরকে যেই সকল দানাদার খাবার আপনি দিয়ে থাকেন, ওই সকল দানাদার খাবারের সাথেই সকাল বিকাল দুইবার যদি আপনি এই গ্রোথডন এবং ফ্যাটসন ফ্যাট ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনি দশ পনেরো দিন পরে থেকেই বুঝতে পারবেন আপনার গরু পরিবর্তন হওয়া শুরু করে দিয়েছে। আবার কেহ যদি চান যে ফ্যাটসন ফ্যাটের সাথে মাল্টিভিটামিন যে সিরাপগুলো আছে সিরাপগুলো ব্যবহার করবেন, সেক্ষেত্রে ব্যবহার করতে পারবেন সুস্বাস্থ্যর জন্যে, মানে দ্রুত সুস্বাস্থ্যের জন্য। আবার কেহ যদি চান যে জিপি বোস দিয়ে ফ্যাটসন ফ্যাট দিয়ে ব্যবহার করবেন, সেক্ষেত্রেও আপনি ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। আর ফ্যাটসন ফ্যাটটা কিন্তু বানানা ফ্লেভার। আবার অনেক গাভী গরু আছে যে ওদের জন্য ক্যালসিয়াম ফ্যাট, ক্যালসিয়াম এবং ফ্যাটসন ফ্যাট আপনি ব্যবহার করতে পারবেন। আসলে অনেক গাভী গরু আছে যে দুর্বল, অকেজো, ওদেরকে একটু মানে স্বাস্থ্যসম্মত মানে স্বাস্থ্যসম্মতভাবে মোটা করতে চাচ্ছেন বা ওকে শরীরে একটু এনার্জির দরকার, সেক্ষেত্রে কিন্তু আপনি এই ক্যালসিয়াম ফ্যাট, ক্যালসিয়াম এবং ফ্যাটসন ফ্যাট ব্যবহার করতে পারবেন। আর এগুলো যদি আপনি ব্যবহার করেন আপনার গরুর কোনো ক্ষতি হবে না, প্লাস পাশাপাশি ওর মাংসও বৃদ্ধি হবে। তো ভাই অনেকেই আমাদের দেশের অনেক জেলাতেই এই সকল ভেজিটেবল ফ্যাট লিকুইড পাওয়া যায় না বিধায় অনেকেই ব্রয়লার মুরগির খাদ্য এবং ইউরিয়া সার খাওয়ায়। তো তাদেরকে বলবো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছে থেকে গরু মোটা তাজা করার যে সকল ভেজিটেবল ফ্যাট লিকুইড ক্যালসিয়াম প্রচলিত বাজারে পাওয়া যায় আপনি চাইলে আমাদের কাছে থেকে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। তো যদি ঘরে বসে থেকে কেউ কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছে থেকে কোনো মেডিসিন নিতে চান গরু মোটা তাজা করার, অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এই সকল মেডিসিন সারা বাংলাদেশে খুচরা এবং পাইকারিতে বিক্রয় করে থাকি। আর দর্শক, বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন যে ব্রয়লার মুরগির খাদ্য খাওয়ালে গরুর মাংস বৃদ্ধি হয় না, বরং গরুর মানে পানি ধরে যায়। তাই ভাই এই পশু আমাদের সম্পদ, এই পশু আমাদের রক্ষা করতে হবে। আপনি মোটা তাজা করতে চাইলে যেগুলা খাওয়ালে আপনার গরুর কোনো ক্ষতি হবে না, ওই সকল মেডিসিনগুলো সবসময় ব্যবহার করার চেষ্টা করবেন। তো যদি আপনার নিজ এলাকার ভেটেরিনারির দোকানে এই সকল মেডিসিন না পান, সেক্ষেত্রে আপনি আমাদের কাছে থেকে নিতে পারবেন। আর দর্শক, অবশ্য পশু যখন আমার আপনার সম্পদ, তাকে কিন্তু আমার আপনার রক্ষা করাই দায়িত্ব। তাই আমরা যাই করব চিন্তা ভাবনা করে করব। হাতে অল্প দিন সময় আছে এটা ভেবে ব্রয়লার মুরগি খাদ্য খাওয়া গরুকে পানি ধরায়া হাটে নিয়ে হিট স্ট্রোক করা মারা গেল, তখন কিন্তু আপনি নিজে একটা বেকারে পড়ে যাবেন। আর যদি আপনি গাভী গরুর দুধ বৃদ্ধি করতে চান, সেক্ষেত্রে নালি প্রিমিক্সগুলা আমাদের কাছে থেকে নিতে পারেন। এটা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে আমরা বিক্রয় করে থাকি। আপনার গাভীর দুধ বৃদ্ধি হবেই এবং ষাঁড় গরুর রুচি ভালো রাখার জন্য কিন্তু আপনি এই নালি প্রিমিক্সগুলো ব্যবহার করতে পারবেন। দর্শক, অবশ্য যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি কারও কোনো মেডিসিন লাগে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।